তুমি কি জানো নাইন টেল বিস্ট যদি নারুটোর ছোট থেকে বন্ধু থাকতো আর আমাদের নারুটোর বডি সে কন্ট্রোল করতে পারতো, তাহলে এই পর্যায়ে আমাদের নারুটোর স্টোরি লাইনে ঠিক কিরকম চেঞ্জ থাকতো? চলো এই জিনিসটা দেখি একটি আর্টিফিশিয়াল টাইম লাইনে। স্টোরি লাইনের শুরুতে হিরোজন সারুতোবি নারুটোর কাছে এসে তাকে জিজ্ঞাসা করে যে তোমার একাডেমিক লাইফ কিরকম চলতেছে। উত্তরে নারুটো বলে যে সবকিছু ঠিকই চলতেছে, শুধু টাকা পয়সার সমস্যা। সারুটোবি নারুটোকে বলে যে তোমার একাডেমিক ফি তো ফ্রি, তাহলে তুমি টাকা দিয়ে কি করবা? নারুটো বলে যে তার একাডেমিতে একটা মেয়ে আছে যার নাম সাকুরা, যাকে ইমপ্রেস করার জন্য তার টাকার দরকার, না হলে সে হাত থেকে চলে যাবে। হিরোজন নারুটোকে বলে যে তোমাকে মজা খাওয়ার জন্য টাকা দিই, নাকি চুল পাকামো করতে। এখানে হিরোজন সারুতোবি হাসতে হাসতে বলে যে টিনের ডিব্বা সাকুরার বিড়াল পছন্দ না, আর তোমার চেহারা একদম কিউট বিড়ালের মতো। এটা বলে হিরোজন ওইখান থেকে চলে যায়। এখানে নারুটোর ইনার ওয়ার্ল্ডের মধ্যে থেকে কুরামা বলে যে তুই একবার খালি কয়ে দেখি বুইড়ারে আমি এখনই উল্টে এলাম। নারুটো বলে যে আরে ভাই থামো, ভালো সময় আসতে দাও, এই বুড়োর সামনে আমি নিজেই সব করবো। আর কুরামা বলে যে বারবার তুই এইটাই কস, মাইর খেয়ে আওস, অপমান হয়ে আওস, তাও কোনো অ্যাকশন নেস না। নারুটো বলে যে আরে ভাই বাদ দাও না, আমার তেমন একটা খারাপ লাগে না, সমস্যা নাই। দেন নারুটো পরের দিন একাডেমিতে যায় এবং তখন কুরামা তাকে বলে যে আজকে তুই সাকুরাকে প্রপোজ করেই দিবি। নারুটো বলে যে যাক একটা ভালো কথা বলছো, যাও করে দিতাছি। নারুটো সাকুরাকে ডাক দিয়ে বলে যে আমি তোমাকে পছন্দ করি, চলো কোথাও ঘুরতে যাই। যেটা শুনে টিনের ডিব্বা সাকুরা ওখানে জোরে জোরে হাসতে থাকে আর সবাইকে বলে যে আরে আরে দেখো এই ননসেন্স ক্যাট ফৈন্যের প্রতি আমারে প্রপোজ করতেছে। আর এইখানে সবার এরকম আচরণ নারুটোর অনেক বেশি খারাপ লাগে আর নারুটো রেগে টুমটুম হয়ে ঘরের দিকে যাচ্ছিল। আর এখানে কুরামা নারুটোকে বলে যে দুর্বারটা এমনি আর কয়দিন থাকবে, আজকে তোর কামব্যাক যেমনি হোক করতেই হইব। নারুটো এখানে কুরামাকে বলে যে এটার জন্য আমার কি করতে হবে? আর কুরামা বলে যে তেমন কিছু করতে হবে না, শুধু তোর বডিটা আমার সাথে সুইচ করতে হবে, মানে তোর বডিটা আমাকে দিবি। নারুটো এখানে এক্সাইটমেন্টে কুরামাকে বলে যে আরে বাহ, এটাও কি সম্ভব নাকি? তাহলে আজকে থেকে তুমি আমার বডি ফিফটি পার্সেন্ট কন্ট্রোল করবা, আমি আমার বডি ফিফটি পার্সেন্ট কন্ট্রোল করবো। কুরামা নারুটোর বডি পাওয়ার পরে বলে যে আরে বাহ কি মাস্ত জিনিস, নারুটো চলে উনি করে মারতে যাই। নারুটো এখানে বলে যে মারবা ঠিক আছে, কিন্তু কারে মারবা? নারুটোর মুখে এরকম কথা শুনে কুরামা এখানে আরো অনেক বেশি খুশি হয়ে যায়। কুরামা বলে যে কোনো খারাপ মানুষ ক্রাইম করতেছে এরকম দেখলেই তুই আমার সাথে সুইচ করবি। রাত হয়ে যায়, হিরোজন সারুতোবি নারুটোর কাছে আসে এবং তাকে অল্প কিছু টাকা দেয়। আর তখনই কুরামা নারুটোর বডি সুইচ করে আর হিরোজনকে বলে যে এই দুই সেট টিয়া দিয়ে কি তুই নিজের দানবীর মনে করতাছস? হিরোজন একদমই অবাক হয়ে যায়। কুরামা নারুটোর বডির মধ্যে থেকে বলে যে তোর এই দুই সেট টিয়া দেওয়ার কারণে কালকে আমি একাডেমির সবার সামনে অপমান হইছি। হিরোজন এখানে একটু অবাক হয়ে যায় আর কুরামা এক্সাইটমেন্টে হিরোজনের হাত থেকে থাবা দিয়ে পুরো টাকাটাই নিয়ে নেয় আর বলে যে তোমার কাজ শেষ, এখন যাও ছুটি। হিরোজন নারুটোকে বলে যে তুমি দিন দিন দুষ্ট হইতাছো, এত টাকা কি ছোট মানুষরা নেয়? কুরামা এখানে হিরোজনকে বলে যে আরে ভাই তুমি ওই টাকাতে কি করতা, তোমার তো বয়স হয়ে গেছে, কোনো গার্লফ্রেন্ডও নাই। নারুটো এখানে অনেক বেশি খুশি হয়ে যায় আর সে কুরামাকে বলে যে আরে ভাই তুমি তো সেই কাজ করে ফেলছো যেটা আমি জীবনেও করতে পারতাম না। দেন নারুটো জ্ঞানীন হওয়ার পরে টিম সেভেন জয়েন করে, যেখানে তার পারফরমেন্স থাকে একদমই উড়াধুরা, কারণ তার বডি কন্ট্রোল করতেছিল নাইন টেল। বড় বড় অপোনেন্টকেও নারুটো এখানে ইজিলি বিন্দায় দিত, যেটা দেখে অডিয়েন্স একদমই শক। দেন শুরু হয়ে যায় জুনিন এক্সাম, যেখানে টিম সেভেন এর সামনে আসে ওরোচিমারু, যেটা দেখে টিম সেভেন এর বাকিরা অনেক বেশি ভয় পেয়েছিল। আর এগুলো দেখে।